স্টাইল আর মডেল যে কত প্রকার আছে এই ভদ্রলোককে না দেখলে বিশ্বাসই করতাম না। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। মালয়েশিয়া এসেছি আর টুইন টাওয়ারের আনাচে কানাচে ঘুরবো না তা কি করে হয় বলেন তো? টুইন টাওয়ারের এই ভিডিওগুলো আমার আরও আগেই চলে গিয়েছে, সেখানে অনেকগুলো ভিডিও আমি খুঁজে পাচ্ছিলাম না। শেষমেশ যে ভিডিওগুলো খুঁজে পেয়েছি তাই আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, হাঁটতে হাঁটতে প্রায় অনেকটা দূরে চলে এসেছি, মানে টুইন টাওয়ারের ব্যাক সাইডে। এই জায়গাটা পুরো পার্কের মতো ছিল। আর এখানে এসে এই গাছগুলো দেখে আমি তো পুরাই অবাক, মানে রামবুটান গাছ। তা আমরা আবার এটা হাতে নিয়ে ধরেও দেখছিলাম, রামবুটান এখনো কাঁচা, পাকে নাই। এরপর আমরা হাঁটতে হাঁটতে আরো সামনে কিছুটা এগিয়ে আসলাম। আর এই বিকাল টাইমেও দেখলাম যে এখানে অনেকে জগিং করছে। আর সেটা দেখতে দেখতে আমরা একবারে সুইমিং পুলের কাছাকাছি চলে এসেছি। এটাকে সুইমিং পুল বলবো না কি বলবো আমি খুঁজেই পাচ্ছি না, কারণ এই জায়গাটাতে ছোটরাই গোসল করতে পারছে, বড়রা গোসল করতে পারছে না। বড়রা জাস্ট কয়েকটা ছবি টবি তুলতে পারবে এই আর কি। আমি অনেকগুলো ভিডিও করেছিলাম এই জায়গার আমি সহ, বাট ওই ভিডিওগুলো খুঁজে পাচ্ছি না। আর এখান থেকে টুইন টাওয়ারের মাথাটা খুব ভালোভাবে দেখা যাচ্ছিল। আর ভিডিও শুরুতে বললাম না ভদ্রলোকের কথা, এই ভদ্রলোক দুই পায়ে দুই কালার জুতা পরছে, এটা কেমন স্টাইল কেউ যদি জেনে থাকেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। তো যাই হোক, এরপর আমরা চলে এসেছি আবার সেই টুইন টাওয়ারের সামনে। এখানে এসে দেখলাম পানির যে খেলাধুলা সেটা এখনো শুরুই হয়নি, এই জন্য আমরা চলে গিয়েছি একবারে সামনের সাইডে। ওখানে গিয়ে আবার এটা একটু দেখে আসলাম। এই জায়গাটাতেও সবাই দেখি ছবি টবি তুলতেছে, ভিডিও করতেছে। ওইটা দেখার পরে আবার আমরা চলে আসলাম পিছনের সাইডে। এখানে এসে তো এত রাগ লাগছিল, এক ঘন্টার মতো বসে আছি, পানির কোনো খবরই নাই, চুপচাপ সবাই বসে আছে কখন শুরু হবে পানির এই খেলা। শেষমেশ যখন শুরু হলো একটু একটু উঠে নামে এরকম করতেছিল। পরে আমরা দুজন কি করব একদম অধৈর্য হয়ে উঠে চলে যাচ্ছিলাম। এর ভিতরে আবার দেখলাম যে আবার নতুন করে শুরু হয়েছে। এরপর আমরা এই পাশে ব্রিজ দিয়ে তাড়াতাড়ি করে দৌড়ে নিচে নেমে যাচ্ছিলাম এই পানি মানে দেখার জন্য। আর টুইন টাওয়ার এটা যেহেতু একটা আকর্ষণীয় জায়গা, সো এটা তো দেখতেই হবে। সো এটা যেহেতু একবারে সামনে, তো আমরা এখান থেকে একটু ভিডিও করে নিচ্ছিলাম। এভাবে পানি দুলছে তো দুলছে, বাট কোনো কিছুরই খবর নাই। এরপরে দেখলাম যে হালকা করে একটা মিউজিক দিয়েছে, বাট তেমন কোনো তেজ নেই। তো ওই মিউজিকটাও আপনাদেরকে শোনাবো, আপনারাও শুনে বলবেন যে মিউজিকটা কেমন লেগেছে। কি কিছু বুঝলেন? এই হচ্ছে অবস্থা, মানে মিউজিকের থেকে পানির সাউন্ডটা এত বেশি, মিউজিক বাজছে না কি বাজছে কিছুই বোঝা যাচ্ছিল না। 1.5 ঘন্টা বসেছিলাম শুধুমাত্র এই পানির এই মানে এই খেলাটা দেখার জন্য।
এরপরে যখন এরকম দেখি তখন কেমনটা লাগে বলেন তো? তাও মিউজিকের সাথে পানির তালগুলোর সাথে কোনো মিল নেই, কিচ্ছু নেই। কি যে একটা অবস্থা, পুরো মনটাই খারাপ হয়ে গিয়েছিল। তারপরে ধৈর্য ধরে অনেকক্ষণ বসে বসে দেখছিলাম, কারণ টুইন টাওয়ারের এটাই তো মেন আকর্ষণ। আমরা দেখতে চাচ্ছিলাম শেষ পর্যন্ত, হয়তো আরো ভালো কিছু আসবে। তো সেই অপেক্ষাতেই আরো কিছুক্ষণ বসে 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 দেখছি তো দেখছি, বাট গানেরও কোনো চেঞ্জ নাই, পানিরও কোনো চেঞ্জ নাই, মানে সব একভাবেই চলছে। এখন আবার আরেকটা নতুন গান লাগাইছে, চলেন আপনাদেরকে শোনাই, দেখি বুঝেন কিনা কি।
Bisa berdiri dengan segala
কি কিছু বুঝছেন? আমিও বুঝি নাই কোন দেশি গান, কি বলছে কিছুই না। তাও এইটুকু দেখে ভালো লাগছে যে ওই গানটার সাথে আর এই পানির খেলাটার সাথে কিছুটা হলেও মিলেছে। বাট তার আগে যে হিন্দি গান লাগিয়েছিল ওইটার সাথে তো একটুও মিলে নাই, সেজন্য দেখতেও তেমন একটা ভালো লাগে নাই। তো যাই হোক, আরো কিছুক্ষণ ধৈর্য ধরে বসে বসে দেখে নিচ্ছিলাম, যেহেতু আমাদের হাতে শুধুমাত্র আগামীকালকের দিন সময় আছে। যদিও আমাদের কেনাকাটা অনেক কিছু করে নিয়েছি, তারপরে আরো অল্প কিছু কিছু বাকি আছে, সেগুলো আগামীকালকের ভিতর করার চেষ্টা করব, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। এগুলো আরো এরকম ভাবে কিছুক্ষণ চলেছে, বাট আমার আর ধৈর্য ধরছিল না, অনেক ক্ষুধাও লেগেছে। দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।